দোল পূর্ণিমার দিন শনিবার তেইশে ফাল্গুন জন্ম হয়েছিল মহাপ্রভু। মনে থাকবে তো? সামনে বছর এসে ধরবো কিন্তু। হ্যাঁ, তাহলে কথা অনুযায়ী এক একে সবাই এসে গেছে। শান্তিপুরে এসেছেন অদ্বৈতাচার্য। অদ্বৈতাচার্যের পিতার নাম হলো কুবের পণ্ডিত, মাতার নাম হলো নাভা দেবী, আর স্ত্রীর নাম হলো সীতা দেবী। কি বললাম? শান্তিপুরে অদ্বৈতাচার্য, অদ্বৈতাচার্যের পিতার নাম কুবের পণ্ডিত, মাতার নাম হলো নাভা দেবী, আর স্ত্রীর নাম সীতা দেবী। আর কে এসেছেন? আরো সকলে এসে গেছেন। বলে ওরে আজ ব্রজপুরের নন্দজিনী জগন্নাথ মিশ্র হলেন তিনি।
আরে ব্রজপুরে নন্দজিনী জগন্নাথ মিশ্র হলেন তিনি।
আবার শচী দেবী তার ভার যাহ,
ওই না শচী দেবী তার ভার যা।
আমার এই অষ্টকন্যা প্রসবিল, একে একে সব মরিল।
ওরে অষ্টকন্যা প্রসবিল, একে একে সবে মইল।
তারা থাকে অতি দুঃখিত হৃদয়।
তারা থাকে অতি দুঃখিত হৃদয়।